শুভ সন্ধ্যা প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি ধাতু অধাতুর পার্থক্য নিয়ে। আজকে দেখো ধাতু অধাতুর যে ভৌত ধর্মের ভিত্তিতে যে সমস্ত পার্থক্যগুলি হয় সেইগুলো আলোচনা করছি। ১ নম্বর উজ্জ্বলতা। ধাতু উজ্জ্বল, চকচকে ও আলোক প্রতিফলন করতে পারে, আর অধাতু সাধারণত উজ্জ্বল ও চকচকে নয়, আলোক প্রতিফলন করতে পারে না, ব্যতিক্রম হীরা। কাঠিন্য, নমনীয়তা, অপসারণশীলতা ২ নম্বরে। ধাতুগুলি সাধারণত কীরূপ হয় না, এরা দৃঢ় হয়, শক্ত হয়, নমনীয়, প্রসারণশীল হয়। পার্থক্য কি? সোডিয়াম, পটাশিয়াম এই দুটো শুধুমাত্র নরম ধাতু। অধাতু কি না, কঠিন অধাতুগুলো এরা ভঙ্গুর ও সাধারণত হালকা, নমনীয়, প্রসারণশীল নয়, ব্যতিক্রম শুধুমাত্র হীরা। এবার ধাতু তাপ ও তড়িৎ পরিবাহিতা নিয়ে কি বলছে? ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী, কিন্তু অধাতু তাপ ও তড়িতের কুপরিবাহী, তবে ব্যতিক্রম হিসাবে গ্রাফাইট। এবার চলে আসে আঘাতে শব্দ। ধাতুকে যদি আমরা আঘাত করি তাহলে ধাতু থেকে ধাতব শব্দ টং করে একটা আওয়াজ উৎপন্ন হয়, কিন্তু অধাতুকে আঘাত করলে কোনো শব্দ উৎপন্ন হয় না। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, ধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, কিন্তু অধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম। ঠিক আছে, এই হলো আমার ভৌত ধর্মের ভিত্তিতে ধাতু ও অধাতুর পার্থক্য। ধাতু ও অধাতুর আবার পার্থক্য রাসায়নিক ধর্মের ভিত্তিতেও হয়, সেগুলো দেখে নাও যে কোন কোন রাসায়নিক ধর্মের ভিত্তিতে ধাতু ও অধাতুকে আমরা আলাদা করতে পারি। ১ নম্বর হলো ধাতু অক্সাইড প্রকৃতি। ঠিক আছে, ধাতু ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে, ব্যতিক্রম জিঙ্ক, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ। আর অধাতু আম্লিক অক্সাইড উৎপন্ন করে। ঠিক আছে, এবার ধাতু জলের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ধাতু সাধারণত জলের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, ব্যতিক্রম সোনা, রূপো, তামা এগুলো। আর অধাতু জলের সঙ্গে কোনোরূপ বিক্রিয়া করে না। ধাতু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে। ধাতু সাধারণত লঘু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, ব্যতিক্রম অবশ্যই সোনা, রূপো, তামা। আর অধাতু লঘু অ্যাসিডের সঙ্গে কোনোরূপ বিক্রিয়া করে না। এবার পারমাণবিকতা, ধাতুগুলি সাধারণত এক পরমাণু মৌল হয়, আর অধাতুগুলি দ্বিপরমাণু, ত্রিপরমাণু বা বহু পরমাণু হতে পারে। ধাতুর তড়িৎধর্ম, ধাতুগুলি সাধারণত ধনাত্মক তড়িৎধর্মীই হয়, আর অধাতুগুলো সাধারণত ঋণাত্মক তড়িৎধর্মী হয়। এই হলো আমার টোটাল ধাতু ও অধাতুর পার্থক্য ভৌত ও রাসায়নিক ধর্মের ভিত্তিতে। তো বন্ধুরা, ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই লিখে জানিও কমেন্ট বক্সে, ও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য শুভরাত্রি, টাটা।